কুম্ভমেলা কে চালু করেন? কুম্ভমেলা চালু করেন শঙ্করাচার্য। অর্ধকুম্ভ কত বছর অন্তর হয়? 6 বছর অন্তর অর্ধকুম্ভ হয়। কুম্ভমেলা কত বছর অন্তর হয়? কুম্ভমেলা 12 বছর অন্তর হয়। 2025-এর মহাকুম্ভ মেলা কত বছর পর উদযাপিত হচ্ছে? 144 বছর পর উদযাপিত হচ্ছে মহাকুম্ভ মেলা। 12 বছর অন্তর কেন মহাকুম্ভ মেলা হয়? বৃহস্পতি গ্রহের সূর্যকে একবার প্রদক্ষিণ করতে 12 বছর সময় লাগে। এই রাশিচক্রকে ভিত্তি করে মহাকুম্ভ 12 বছর অন্তর হয়। প্রয়াগ কয়টি ও কী কী? প্রয়াগ 5টি। প্রয়াগ, যার অর্থ সংস্কৃতে নদীর সঙ্গমের স্থান। 5টি প্রয়াগ হল বিষ্ণুপ্রয়াগ, নন্দপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, দেবপ্রয়াগ। কুম্ভমেলা যে 4টি জায়গায় হয় সেই জায়গাগুলোর নাম কি? কুম্ভমেলা যে 4টি জায়গায় হয় সেই জায়গাগুলোর নাম হলো প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক।